আচ্ছা, কেন্না দেখেছেন? কেন্না আপনারা কি বলেন? একটা পোকা, একটা আছে না পোকা, হাঁটে এরকম ঘা দিলে পারা গোটো হয়ে যায়, গোল হয়ে যায় না পয়সা, এরকম ঘা দিলে এবার যদি ওরে বলেন এই তুই সোজা হ, হবে? হবে? ওর ইচ্ছা মতো ঘা দিয়েছেন আপনি, ওর ইচ্ছা মতো সোজা হবে। বললে বলো সোজা হবে, মরে যাবে সোজা। একে তো বেকা হাড়ে তৈরি, বেকি যদি এ করেন তো শেষ হয়ে যাবে। সোজা বলো, ভালোবেসে সোজা করতে হবে, ভালোবেসে মহব্বত করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী রাসূলদের ভিতরে এমন তো অনেক বিবি ছিলেন, আল্লাহওয়ালাদের মধ্যে অনেক বিবি ছিলেন, অনেক সহ্য করেছেন তারা। বিবি যাদের ধরেন মনে করেন সঠিক নাই, তারা ঘরের বিবি বলো ও স্বামীকে সব সময় ভালোবাসে না, ওর পরের কিছু আনা বেশি ভালো লাগে। আপনি শাড়ি এনেছেন, আপনার চাচাতো ভাই শাড়ি এনেছে, তা আপনার স্ত্রী আমার শাড়ি হইলো, আর চাচাতো ভাই যেটা এনেছে, বাহ কত সুন্দর শাড়ি, ওদেরটা কত ভালো, তোমার কি চোখ নাই? কিন্তু এখানকার মায়েরা এমন না, এরা খুব ভালোবাসে, স্বামী যেটা দেয় সেটাই নেয়, বুঝতে পেরেছেন? এরা স্বামীকে এরকম কিছু বলে টলে না। অনেক সময় অনেক জায়গায় দেখা যায় এখানে নাই কি সেটা, থাকো তুমি বাড়ি, চললাম আমি নারী, বাজার করতে আনবো শাড়ি, থাকো তুমি বাড়ি। এখন স্বামী বাড়ি, বিবি বাজারে, থাকার দরকার ছিল টিভি বাজারে, বিবি বাড়িতে, আসে টিভি ঘরে, আসে বিবি বাজারে। এখানে মায়েরা বাজার টাজার করে টরে না, মেয়েরা বাজার যেতে পারে, অসুবিধা নাই। আমার মায়েরা অনেক আছেন, আমার বোনেরা, মাগো নামাজ পড়ো মা, মাগো সিরিয়াল দেখো না মা, সিনেমা দেখো না মা, স্বামীকে কষ্ট দিও না মা, শ্বশুর শাশুড়িকে কষ্ট দিও না মা। আর আব্বাদেরকে বলবো, আব্বা স্বামী স্ত্রীকে মেরো না বাবা, স্ত্রীকে ভালোবাসো, যত্ন করো। আর সে তো বাপ মা ফেলে তোমার কাছে এসেছে, তুমি তাকে কেন মারবে?